নিমতলী পাখি মার্কেট থেকে স্বাগতম বন্ধুরা, চলে আসলাম আজকে নিমতলির একটা ভিডিও দেওয়ার জন্য। দেখতেছি ভাই যে টার্কি মুরগিগুলো ভরতেছে। ভাই টার্কি মুরগিগুলো পিস কত করে?
সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছশো টাকা জোড়া। বয়স কত দিনের?
এটা হলো পঞ্চাশ দিন পরে
পঞ্চাশ দিন বয়স। আর ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন কমপ্লিট করা।
হ্যাঁ, পঞ্চাশ দিন বয়স টার্কি মুরগিগুলো সাড়ে ছশো টাকা জোড়া। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ফারুক ভাইয়ের দোকান না এটা, ফারুক ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন। হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলে দেন please.
Zero six seven six zero four zero two six seven.
Zero one six seven six zero four zero two six seven এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই টার্কি মুরগি, এরপরে এখানে দেখা যাচ্ছে তিতি মুরগি। ভাই তিতি মুরগি বয়স কত দিন?
এটা পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। কত করে জোড়া?
এটা জোড়া হইলো সাড়ে চারশো।
জোড়া সাড়ে চারশো, পাঁচচল্লিশ দিন বয়স, অবশ্যই ভ্যাকসিন করা আছে তাই তো?
হ্যাঁ,
তো ভাই এই হচ্ছে আপনাদের এই যে তিতি মুরগির বাচ্চা, আর এই হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। আপনারা একটু দেখানো হচ্ছে ভালো মতো, আপনারা যারা নিতে আগ্রহী চলে আসবেন। আর এখানে দেখা যাচ্ছে মিশরি ফার্মিও আছে। দেখেন এই যে মিশরি ফার্মি বেশ একটু বড় সাইজের মনে হয়। এগুলো বয়স কত দিনের?
এটার বয়স হইলো আপনার এক মাস।
এগুলো বয়স এক মাস, ভ্যাকসিন করা আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর দাম কত করে?
এটার দাম হইলো আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস, ভ্যাকসিন করা, আর বয়স হলো পঞ্চাশ দিন। না, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই চলে আসবেন এই নিমতলি ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটের দোকানে। আর এখানে আছে এই এগুলো কি পাখি জানি, কোয়েল পাখি।
কোয়েল পাখি।
কোয়েল পাখি এটা কি অ্যাডাল্ট না বাচ্চা?
এটা হলো আপনার পনেরো দিন লাগবে ডিম দিতে।
এটা পনেরো দিন লাগবে ডিম পাড়তে। এগুলি জোড়া কত করে বেচেন?
জোড়া হইলো ষাট টাকা।
জোড়া ষাট টাকা। হ্যাঁ, এগুলো তার ভ্যাকসিন লাগে না? না, এগুলি ভ্যাকসিন লাগে না। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন এই ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটের দোকানে। তো বন্ধুরা চলেন আরও কিছু দেখাই আপনাদের। এখানে পাশাপাশি দেখা যাচ্ছে হ্যাঁ কিছু শৌখিন মুরগি আছে, সিল্কি। দেখতে পাচ্ছেন এখানে সিল্কি। বা এই সিল্কি জোড়া কত টাকা বেচেন?
সিল্কের জোড়া নয়শো টাকা।
এর বয়স কত দিনের?
বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন, ভ্যাকসিন করা আছে, জোড়া নয়শো টাকা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এই ফারুক ভাইয়ের এই পোলট্রি মার্কেটে, হ্যাঁ নিমতলি পোলট্রি মার্কেট, পোলট্রি মার্কেটে। তো বন্ধুরা এই যে দেখেন এখানেও তিতে আছে, হ্যাঁ আর তিতে না, এটা টার্কি আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও টার্কি, এখানেও সেম বয়সী এই যে মিশরি ফার্মি, তাই এগুলো আর দেখালাম না। সেম দাম সত্তর টাকা পিস, পঞ্চাশ দিন বয়স, ভ্যাকসিন করা আছে। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ফারুক ভাইয়ের নিমতলি পোলট্রি মার্কেটে, হ্যাঁ এই ভাসমান দোকান, এটা অবশ্যই ভাসমান দোকান। তো চলুন বন্ধুরা আমরা আরও চলে যাই, যে এখানেও অনেক মোরগ মুরগি আছে সেম, এই যে এখানেও সেম কোয়ালিটি তিতি মুরগি, এখানেও মিশরি ফার্মি, এখানেও এগুলি তো সেম দাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলি সেম দাম, তাই আপনাদের জাস্ট দেখালাম যে আপনারা যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, আর এইখানে এটা কি সোনালী মুরগি?
না না, ওটা চায়না মুরগি।
এটা চায়না মুরগি। কত টাকা পিস?
এটা
সাড়ে চারশো টাকা পিস। কয় মাস বয়স?
এটা হলো চার মাস।
চার মাস বয়স, সাড়ে চারশো টাকা পিস। এগুলি চায়না মুরগি। আপনার দেখানোর চেষ্টা করছি ভিতরে, হ্যাঁ দেখাই, দেখেন আপনারা, একটু খোলার চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, এই যে দেখুন চায়না মুরগি, চায়না মুরগি।
এটা কি মুরগি ভাই? চায়না।
হ্যাঁ, এদের সাড়ে চারশো টাকা পার পিস, ভ্যাকসিন করা আছে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, নাম্বার তো, মোবাইল নাম্বার তো দেওয়া হয়েছে, তাই না? তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে একই চায়না মুরগি, আর এখানে আছে কিছু লেয়ার মুরগি। সর্বোপরি আসলে আমি একটু আর্লি দেরি সরি একটু দেরি করে চলে আসছি, তাই মুরগি বেচা কিনি শেষ। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই ঘুরে চলে আসবেন। আর আসবেন কীভাবে? প্রথমে আপনার গুলিস্তান, গুলিস্তান থেকে চলে আসবেন নিমতলী ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের অপোজিটে যে নিমতলী পাখি মার্কেট আছে সেখানে চলে আসবেন। এখানে খুব অনায়াসে আসতে পারবেন। দেখেন লোকেশন দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আপনারা যেভাবে আসতে পারেন, হ্যাঁ যেভাবে আসতে পারেন এসে আপনারা এখানে মুরগি বাচ্চা কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন অনেকেই নিচ্ছে, নিরাপদে থাকবেন এই আশা করে আজকে শেষ করছি। দেখেন দেখেন এই যে শৌখিন মুরগিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, দেখেন একে একে সবাই নিয়ে যাচ্ছে। তো আপনারা যদি নিতে আগ্রহী থাকেন তো চলে আসবেন। তো বন্ধুরা আজ আর নয়, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। খুদা হাফেজ, বিদায়।